আচ্ছা, তোমাদের মধ্যে কখনো কি এরকম হয়েছে পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার একদিন দুই দিন আগে বা এক দুই মিনিট আগে তুমি একটা টপিক পড়েছো, টপিকটা তোমার ক্লিয়ারলি মনে আছে এবং পরীক্ষা হলে তুমি খুব সুন্দরভাবে লিখতে পেরেছো, কিন্তু যেই পরীক্ষা হল থেকে বের হলে কেউ জিজ্ঞেস করলে তুমি বলো না আমি টপিক খুব একটা পারি না, ভুলে গিয়েছি, অথবা এক দুই দুই দিন পরে যদি জিজ্ঞেস করা হয় তাহলে তো একদমই মনে করতে পারো না ওই টপিকটা কী ছিল। আসলে এটা কেন হয়? মূলত এই জিনিসটাকে জাইগারনিক ইফেক্ট বলে। বিংশ শতাব্দীর একজন সাইকোলজিস্ট ব্লুমা জাইগারনিক এই জিনিসটাকে প্রথম নোটিস করেন। উনি একটা রেস্টুরেন্টের ওয়েটারদের একটা জিনিসের উপর পরীক্ষা করে দেখেন যে ওয়েটাররা যেই টেবিলের বিল পেড হয়ে গিয়েছে সেই টেবিলের মেনু মনে রাখতে পারে না, কিন্তু যেই টেবিল এখনও কোনো বিল পেড করেনি সেই টেবিলের সম্পূর্ণ মেনু তারা মনে রাখতে পারে। এই ইফেক্টটা নর্মালি কাজ করে আমাদের ব্রেনে, আমাদের সাবকনসিয়াস মাইন্ডের সাথে। নর্মালি চিন্তা করে দেখো, আমাদের ব্রেন যেই জিনিসটা এখনও শেষ হয়নি সেইটা মনে রাখার জন্য বেশি ফোর্স দেয় বা ইচ্ছা প্রকাশ করে। তুমি যখন তোমার পরীক্ষার আগের রাতে পড়তে বসছো তখন তোমার ব্রেন চিন্তা করছে এই জিনিসটা আমার এখনও কমপ্লিট হয়নি, আমাকে খুব দ্রুত কমপ্লিট করতে হবে এবং আমাদের এটা কালকে পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে, এবং এই জন্যই তোমার ব্রেন ওই পড়াটাকে খুব দ্রুত এবং খুব সহজে মনে রাখে। আর যেহেতু একটা একটা জাইগারনিক ইফেক্ট, তাই খুব দ্রুতই তুমি পরীক্ষার হল থেকে বের হওয়ার পর এটা ভুলে যাও। যদি আমি এটাকে সাম আপ করে বলি, বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের ব্রেন টাস্ক কমপ্লিটের চেয়ে আনটাস্ক কমপ্লিটকে বা আনফিনিশড কাজকে খুব সহজে মনে রাখতে চায়। আমরা যদি অনেক সময় কোনো ক্রিয়েটিভ কাজ করি বা কারো গল্প শুনি, প্রায় সময় দেখব যে ক্রিয়েটিভিটি তখনই ক্রিয়েট হয়েছে যখন সে কোনো প্রেশারে পড়েছে কিংবা তার কাজের খুব প্রেশার ছিল। আমরা আমাদের লাইফে কিন্তু এই জিনিসটাকে একটু টেকনিক্যালি ইউজ করতে পারি। ধরো তোমার কয়দিন পর এক্সাম বা তোমাকে কোনো ক্রিয়েটিভ কাজ করতে হবে, তুমি সেই মুহূর্তে চিন্তা করে দেখো যে তোমাকে একটু প্রেশারে ফেলতে হবে, মানে একটু হাঁটাহাঁটি করলে, হয়তো একটু ঘুমিয়ে গেলে, হয়তো একটু অসচেতন হয়ে গেলে, আর ঠিক তখনই তোমার ব্রেনে জাইগারনিক ইফেক্টটা ক্রিয়েট হয়ে যাবে। আর তাতে হতে পারে তোমার অনেক ভালো কোনো কিছু মেমোরাইজ হয়ে গিয়েছে অথবা তুমি পরীক্ষায় খুব ভালোভাবে সব কিছু লিখতে পেরেছো। তাহলে হচ্ছে মাঝে মাঝে আমাদের নিজেকে ট্র্যাপে ফেলাটাও কিন্তু ভালো লক্ষণ।